এই মনাস্ট্রিটিকে আরেকটা নামেও পরিচিত, ধর্মচক্র সেন্টার নামে।
Banjhakriwaterfalls, North Sikkim. আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি ডন হিলে।
আপনারা দেখছেন গ্যাংটক শহরকে রোপওয়ে থেকে। এখন আমরা রয়েছি Hanumantok এ। আমরা এসেছি হনুমানজির মন্দির দর্শন করতে। আমরা পৌঁছে গেলাম Ganesktok. নমস্কার বন্ধুরা, welcome to Gangtok. আমি শীর্ষেন্দু মজুমদার রয়েছি এখন গ্যাংটকে। আপনারা দেখছেন আমার চ্যানেল Lap of Nature. আজ আমি আপনাদের নিয়ে চলেছি গ্যাংটকের একদিনের লোকাল সাইট সিইংয়ে। যারা সিকিম ঘুরতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী হবে। পুরো গ্যাংটক শহরের সৌন্দর্য, বিভিন্ন দর্শনীয় স্থান আর আমার অভিজ্ঞতা সব কিছু শেয়ার করব এই ভিডিওতেই। শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। চলুন শুরু করা যাক। গ্যাংটক সিকিম রাজ্যের রাজধানী এবং পূর্ব সিকিম জেলার প্রাণকেন্দ্র। হিমালয়ের কোলে অবস্থিত এই শহর একদিকে যেমন আধুনিকতার ছোঁয়া পেয়েছে, অন্যদিকে তেমনি পাহাড়, ধর্ম, সংস্কৃতি আর প্রকৃতির অপূর্ব মিশ্রণে এক অপার সৌন্দর্যের শহর। পাঁচ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত গ্যাংটক শুধুই একটি পর্যটন শহর নয়, এটি সিকিমের শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও বৌদ্ধ সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র বটে। এখানে আপনি পাবেন মোনাস্ট্রি, ঝর্ণা, পাহাড়ি রাস্তা, সুসজ্জিত বাজার আর পাবেন প্রাণবন্ত এক পাহাড়ি জনজীবনের আস্বাদ।
পৌঁছে গেলাম আমরা গ্যাংটক। গ্যাংটকে আমাদের হোটেল হচ্ছে হোটেল সিলভারউড। এ হচ্ছে আমাদের hotel, hotel Silverwood Gangtok.
Silverwood হচ্ছে দেউরালি গার্লস স্কুল রোডের পরে, MGmarg থেকে দু কিলোমিটার মতো নিচে। গুড মর্নিং, বেরিয়ে পড়লাম সকাল সকাল। এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। আমরা আজকে লোকাল সাইট সিন করব গ্যাংটকের আশেপাশে, তবে আমরা একটু দূরেও যাচ্ছি। রুমটেক মনাস্ট্রিতে আমরা আগে যাব। Rumtekmonestery ঘুরে তারপরে আমরা লোকাল সাইট সিন করব। পৌঁছে গেলাম Rumtekmonestery. Rumtek মনাস্ট্রিতে মেন গেটের ছবি বা ভিডিও করা যায় না, তা ভেতরে করা যায়। তো আমরা ভেতরেই প্রবেশ করলাম। তো আপনাদের একটু জানিয়ে রাখি, Rumtekmonestery হচ্ছে গ্যাংটক থেকে প্রায় চব্বিশ কিলোমিটার ডিস্টেন্স, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ছশো মিটার বা পনেরো চার হাজার ছশো ফুট বা পনেরোশো মিটার উচ্চতা। Rumtekmonestery হচ্ছে সিকিমের অন্যতম বড় মনাস্ট্রি। উনিশশো ষাট খ্রিস্টাব্দে কর্মপা এই মনাস্ট্রিটি অফিসিয়ালি উদ্বোধন করেন এবং এই মনাস্ট্রিটিকে আরেকটা নামেও পরিচিত, ধর্মচক্র সেন্টার নামে। উনিশশো ষাট খ্রিস্টাব্দে যখন এই মনাস্ট্রিটি সম্পূর্ণভাবে চালু হয় তখন এটার আরেকটা নাম হয় ধর্মচক্র সেন্টার, যেখানে মেডিটেশনও করা হয়।
রুমটেক মনাস্ট্রিতে যারা ঘুরতে আসবেন তাদের জন্য দুটো ইনফরমেশান দিয়ে রাখি। প্রথমত, মনাস্ট্রির কিছুটা আগেই চেক পয়েন্ট আছে, সেখানে গাড়ি আটকে দেবে, তারপরে গাড়ির নো এন্ট্রি, কিন্তু প্রত্যেকের I card সেখানে চেক হবে, প্রত্যেকের যতজন মেম্বার থাকবেন। তো সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড অবশ্যই রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি বয়স্ক লোক থাকে তাহলে আপনারা সিকিউরিটি পার্সোনালদের রিকোয়েস্ট করলে গাড়ি কিন্তু মনাস্ট্রি পর্যন্ত অ্যালাউ করে। ফলে বয়স্ক ব্যক্তিরা যদি থাকে, কারো যদি কোনো সমস্যা থাকে, তাহলে ওনাদেরকে রিকোয়েস্ট করলে ওনারা গাড়ি অ্যালাউ করেন। আর মনাস্ট্রির ফ্রন্ট গেটের কোনো ছবি ভিডিও নেওয়া যায় না, সেটাও মাথায় রাখবেন। আর ভেতরে ঢুকে ভিডিও নিতে পারেন, ছবিও নিতে পারেন, কিন্তু মনাস্ট্রির একদম ভেতরে ইনসাইডে কোনো ছবি ভিডিও অ্যালাউ নয়। এই হচ্ছে মনাস্ট্রির ফ্রন্ট গেটের ব্যাক সাইড, ভেতরে ঢুকে আপনারা ভিডিও নিতে পারবেন। আর এদিকে হচ্ছে সমস্ত মঙ্কদের থাকার জায়গা, প্রেয়ার হল এবং পড়াশোনা করার জায়গা। আর এই হচ্ছে মেইন মনাস্ট্রি, এটা হচ্ছে মেইন মনাস্ট্রি। এদিকেও মঙ্কদের কিছু থাকার জায়গা আছে। মনাস্ট্রির উপরে দোতলায় এটা হচ্ছে রিসেপশন।
छिमी लाखाङ बोलता है इसका, ये इसका छिमी बोलते हैं है ना ये। हाँ, छिमी।
ছিমি, এখানে প্রচুর প্রদীপ জ্বালানো আছে, ওরা বলছে এটাকে ছিমি বলে, ছিমি লেখাম রুম। এখানে সব প্রার্থনা করার জন্য প্রদীপ জ্বালানো হয়। কিতনে দিয়া জ্বালাই যায়, কিতনে সারি?
हाँ, ये से एक हज़ार वगैरह होता है।
এক হাজার হোগা, এক হাজার সে জাদাই হোগা। প্রচুর মনে হচ্ছে, ওরা বলছে এক হাজার, দেখে তো মনে হচ্ছে তার থেকেও বেশি। এক এক প্রদীপ, এক ধাপ প্রদীপ শেষ হলে সেগুলোকে ওরা ড্রামে রেখে দিচ্ছে ধোয়ার জন্য, আবার আরেক ধাপ নতুন করে জ্বালাচ্ছে।
আমরা এখন এলাম রুমটেক মনাস্ট্রির পেছন দিকে, কর্মা শ্রী নালন্দা ইনস্টিটিউট। এখানে গোল্ডেন স্তূপা আছে, সেই গোল্ডেন স্তূপাটা দেখতে আমরা এসেছি। এই গোল্ডেন স্তূপার ভেতরে ফটো বা ভিডিও নিষেধ আছে, তাই আপনাদের দেখাতে পারলাম না। তবে বলবো অবশ্যই একবার আসবেন এই রুমটেক মনাস্ট্রির পেছন দিক দিয়ে এই গোল্ডেন স্তূপাটা অবশ্যই ভেতরে দেখে যাবেন, দেখার মতো একটা জায়গা, অবশ্যই দেখবেন। এই মাল্টি স্টোরেড বিল্ডিংটি হচ্ছে কর্মা শ্রী নালন্দা ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটটি বানানো হয়েছে for higher Buddhist studies or বৌদ্ধ ধর্ম নিয়ে উচ্চশিক্ষার জন্য এই ইনস্টিটিউটটি বানানো হয়েছে। Rumtekmonestery থেকে আমরা ফিরে যাচ্ছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে জাকরি ফলস। গ্যাংটকের একদম পাশেই, মানে কাছেই নতুন হয়েছে জাকরি ফলস। চলুন জাকরি ফলস আপনাদের দেখাই। আমরা এসে গেলাম Banjhakriwaterfalls and nature park. এখানে এন্টারটেনমেন্ট ব্যবস্থা আছে, এখানে একটা ফলসও আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। পার পার্সন একশো টাকা করে, আর গাড়ির জন্য তিরিশ টাকা। এটা একটু গাছগাছালি জঙ্গলের মধ্যে একটি এন্টারটেনমেন্ট পার্ক এবং এখানে একটি ফলসও আছে। একদম নতুন হয়েছে, এক থেকে দেড় বছর। গ্যাংটক থেকে মাত্র সাত কিলোমিটার দূরে একটি ওয়াটার পার্ক, অবশ্যই আসবেন। এখানে সুন্দর একটি ঝর্ণা আছে।
গ্যাংটক শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক অপূর্ব ঝর্ণা, Banjhakriwaterfalls. চারপাশে ঘন জঙ্গল, পাথুরে পথ আর ঝর্ণার গর্জন, এ যেন প্রকৃতির এক জীবন্ত রূপকথা। এখানকার থিম পার্কে দেখা যায় সামানিক সংস্কৃতির ছোঁয়া, যেখানে নেপালি লোককাহিনীর ছায়া ঘোরাফেরা করে। বর্ষাকালে এই জলপ্রপাত হয়ে ওঠে আরও প্রাণবন্ত। ছবি তোলার জন্য এটি কিন্তু একটি আদর্শ জায়গা। তাই বনজাকরি শুধু একটি ঝর্ণা নয়, এ যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক শিল্পকর্ম। আপনি যদি গ্যাংটকে যান তাহলে এই ঝর্ণা কিন্তু কোনোভাবেই মিস করবেন না।
ঘন জঙ্গলের মধ্যে গাছগাছালি দিয়ে ঘেরা এই ওয়াটারফলস এবং অ্যামিউজমেন্ট পার্ক। এখানে বাচ্চাদেরও কিছু আনন্দ বিনোদনের ব্যবস্থা আছে। বেশ কয়েকটি ক্যাফেটেরিয়া আছে, একটু কস্টলি, তবে এখানে আপনারা আপনাদের ব্রেকফাস্ট বা লাঞ্চও সেরে নিতে পারবেন। এখানে জিপ লাইন ওয়াকিং যেমন আছে, তেমনি জিপ লাইনের ব্যবস্থাও আছে। এই ওপর দিয়ে তারটা দেখা যাচ্ছে, জিপ লাইন করার ব্যবস্থা আছে। ফলসের ঠিক ওপর দিয়েই এক পাহাড়ের একদিক থেকে আরেক দিকে যাবে। আমরা এসে গেলাম বনজাকরি ওয়াটারফলসের একদম কাছে।
Banjhakriwaterfalls ও নেচার পার্কে একটি থিম পার্কও রয়েছে। এখানে লামা ও সামান সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে ভাস্কর্য ও ডিজাইনের মাধ্যমে।
বনজাকরি ওয়াটারফলসে আরেকটি আকর্ষণ হচ্ছে অ্যামিউজমেন্ট পার্ক। এখানে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। ওয়াটার পার্কের এন্ট্রান্স। আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি ডন হিলে। ডন হিল রেস্টুরেন্টের ভেতরে অ্যাটমসফিয়ার ভীষণ সুন্দর, বেশ বড় রেস্টুরেন্ট এবং এদিকটা পুরো কাঁচ দিয়ে ঘেরা। আমরা অর্ডার করেছি স্টার্টারে কোরিয়ান চিকেন আর রিবুর জন্য মিক্সড ফ্রাইড রাইস, আর আমরা নিয়েছি এদিকে বাটার চিকেন আর বাটার রুটি।
সঙ্গে আছে পেঁয়াজ, লঙ্কা।
লাঞ্চ সেরে আমরা চলে এসেছি রোপওয়ে চড়তে। একদম গ্যাংটক শহরের উপর দিয়ে যাবে এই রোপওয়ে। আমরা দুদিকের টিকিটই একবারে কেটেছিলাম, যেটা আমরা একটা ভুলই করেছিলাম। দুদিকের টিকিট একসঙ্গে কাটলে সেম কেবল কারেই আপনাদের ফিরে আসতে হবে, আপনারা ওপারে গিয়ে নেমে কিছু দেখতে পারবেন না। কিন্তু একদিকের টিকিট কেটে আপনারা কেবল কারে গিয়ে উল্টো দিকে নেমে যথেষ্ট হাতে সময় নিয়ে ঘুরে ফিরে কিছু সময় কাটিয়ে আবার টিকিট কেটে অন্য কেবল কারে ফিরে আসতে পারবেন। তাই আমাদের মতো ভুল আপনারা করবেন না। গ্যাংটকে কেবল কারে সবসময় একদিকের টিকিটই কাটবেন, আবার ফেরার সময় টিকিট কেটে ফিরবেন।
আমরা রোপওয়েতে উঠলাম, রোপওয়ে ছেড়ে দিল। পুরো গ্যাংটক শহরের উপর দিয়ে রোপওয়ে যাবে এবার।
রোপওয়ে থেকে পাখির চোখে দেখা গ্যাংটক শহর।
কি রে তো ভয় করছে? হুম। আমাদের ওয়ান ওয়ে জার্নি হয়ে গেল, আমরা আবার এই রোপওয়েতেই ফিরে যাব। টু ওয়ে জার্নি আছে আমাদের।
গ্যাংটক শহরের উপর দিয়ে রোপওয়ে চড়ে আমরা পৌঁছে গেলাম Hanumantok. এখানে রয়েছে বজরংবলী অর্থাৎ হনুমানজির মন্দির। হনুমান টকে জানাই আপনাদের স্বাগত। চলুন বজরংবলী মন্দির দর্শন করি।
এই Hanumantok মন্দিরটি ব্ল্যাক ক্যাট ডিভিশন মেনটেন করে।
এই হচ্ছে হনুমানজির মন্দিরের মূল মন্দির। বজরংবলীর এরকম একটি মূর্তি আপনারা এখানে দেখতে পাবেন। এখানে রয়েছে সাই বাবার একটি মূর্তি, গণপতি বাপ্পা, রয়েছে রাধাকৃষ্ণ, রয়েছে মা দুর্গা, আর এদিকে রয়েছে রাম লক্ষ্মণ সীতা। আর পাবেন কৃষ্ণলীলার নানা চিত্র ও ভাস্কর্য।
আমরা পৌঁছে গেলাম Ganesktok. অনেকটা বিকেল হয়ে গেছে, ওয়েদারও ক্লাউডি হয়ে গেছে। তো গণেশ টকে এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে একটু ওপরে উঠতে হবে, সেখানেই গণেশজির মন্দির। চলুন আপনাদের দেখাই।
এই হচ্ছে Ganesktok মন্দিরের মূল প্রবেশদ্বার। এরকম কিছু সিঁড়ি ভেঙে আপনাদের একটু ওপরে উঠতে হবে, তারপরে মূল মন্দিরে প্রবেশ করবেন।
আমরা এখন রয়েছি Ganesktok মন্দিরের মূল মন্দিরের ভেতরে, আর আপনারা দেখছেন ভীষণ সুন্দর চোখ জোড়ানো গণপতি বাপ্পার মূর্তি। Ganesktok দিয়েই আমরা গ্যাংটকের লোকাল সাইট সিন শেষ করলাম। তবে হ্যাঁ, শেষ হয়েও হইল না শেষ, আমাদের এখনও MGmarg এক্সপ্লোর করা বাকি আছে। চলুন MGmarg সন্ধেবেলায় কেমন লাগে আপনাদের একটু দেখাই।
এ হচ্ছে আমাদের পূর্ণ ভাই, পূর্ণ শেরপা। ওনার গাড়িতে আমরা পুরো ট্যুর করলাম। সিল্ক রুট এবং সিল্ক রুটের পুরো প্যাকেজ ওনার সঙ্গে আমাদের ছিল। ভীষণ ভালো ব্যবহার, ভালো ছেলে, হাসি খুশি। আপনারা নিশ্চিন্তে ওনার গাড়ি নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। ট্যাক্সি স্ট্যান্ড থেকে নেমে এই ফ্লাইওভার দিয়ে আমরা এখন যাচ্ছি। ফ্লাইওভারটা ক্রস করে আমাদের রাস্তার ও ওই ফুটে যেতে হবে। ওদিক দিয়ে নেমে ওই সিঁড়ি দিয়ে উঠে আমাদের যেতে হবে। সিঁড়ি দিয়ে উঠে সোজা গেলেই MGmarg. রাতের মায়াবী গ্যাংটক শহর। এমজি মার্গে যাওয়ার পথে ফ্লাইওভারের উপর থেকে গ্যাংটক শহর ঝকঝক করছে সন্ধ্যের আলোতে। পৌঁছে গেলাম এমজি মার্গে, কিন্তু কিছুক্ষণ আগেই টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে। পুরো MGmarg ভেজা, বসার জায়গাগুলো পুরো ভিজে গেছে, কিন্তু ট্যুরিস্টদের কোনো অভাব নেই, উৎসাহের কোনো অভাব নেই। প্রত্যেকটি দোকান, প্রত্যেকটি জায়গায় কোনো না কোনো ট্যুরিস্ট রয়েছে। I love Gangtok, photo লাভার্সদের special attraction, সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। সন্ধ্যের মায়াবী গ্যাংটক এবং MGmarg, গ্যাংটকের অন্যতম পপুলার ডেস্টিনেশন। সন্ধ্যের পর বা বিকেলের পর MGmarg, ঠিক যেমন দার্জিলিংয়ের ম্যাল। অসাধারণ ডেকোরেশন হয়েছে এমজি মার্গের। দু হাজার সতেরো সালে এসেছিলাম, তখনও এত কিছু ছিল না। এখন দু পা এগোলেই নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি। I love Gangtok. Gangtok এই যে ঝর্ণা ফোয়ারাটা আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, সত্যি চোখ জোড়ানো। এখানেই সময় কেটে যাবে। সবাই ভীষণ এনজয় করছে, কিন্তু তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। ছাতা মাথায়, টুপি মাথায় দিয়ে, কিন্তু আনন্দের কোনো শেষ নেই। ছবি তোলা, কেনাকাটা করা, ঘুরে বেড়ানো।
MGmarg এর আইকনিক মহাত্মা গান্ধী স্ট্যাচু, যার নামে এই মার্গ বা এই রাস্তা বা এই পথ, মহাত্মা গান্ধী পথ।
ফিরে যাচ্ছি আমরা MGmarg থেকে। খুব বেশি ঘোরা গেল না, কারণ বৃষ্টি হয়েই যাচ্ছে, মাঝে মাঝে খুব জোরেও বৃষ্টি হচ্ছে, ফলে দাঁড়ানোর জায়গাটাও সমস্যা, আর দোকানপাটও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, টুরিস্টরাও ফিরে যাচ্ছে, তো আমরাও ফিরে যাচ্ছি।
আমরা চা এবং রাতের ডিনার করতে এখানেই এলাম, আমাদের হোটেলের পাশেই, Taste of Kalimpong fast food. এখানে মোটামুটি ফাস্ট ফুড সব রকম খাবারই পাওয়া যায়, চাউমিন মোমো থেকে শুরু করে আর চাও পাওয়া যায়। আর ডিনারে আমাদের এসে গেছে আজকে গরম গরম মোমো, মোমোর সঙ্গে স্যুপ। এই হচ্ছে মোমো, আট পিস করে পার প্লেট। আমরা আজকে মোমো দিয়ে ডিনার সারছি। বলো মোমোটা কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো খেতে।
সত্যি খুব ভালো হয়েছে, দারুণ মোমো। খুব খুবই ভালো হয়েছে। এর আগেও মোমো খেয়েছি, কিন্তু এটা যেন আরো বেশি বেশি টেস্টি টেস্টি।
আর ঠান্ডা ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে, গরম গরম স্যুপ আর গরম গরম মোমো, খাবারের টেস্ট যথেষ্টই ভালো।
হ্যাঁ, তার সাথে গরম গরম স্যুপ।
আমরা আজকের ডিনার মোটামুটি এখানেই সারলাম।
তাহলে ভিডিওটি আজকের মতো শেষ করছি এখানেই। আজকের গ্যাংটক লোকাল সাইট সিইং ছিল সত্যিই চমৎকার, অসাধারণ। পাহাড়, বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির, ঝর্ণা, শহরের প্রাণকেন্দ্র MGmarg, সব একসাথে পেয়ে মনটা ভরে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।